হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছেন। Welcome back to my another new video. আজকের ভিডিওতে দেখা আমার কিন্তু 9 লেভেল আছে। আমি আজকের ভিডিওতে চেষ্টা করবো যে আমি 10 লেভেল করতে। 10 লেভেল করতে কিন্তু আমার বেশি কষ্ট হবে না, আমার কিন্তু প্রায় মোটামুটি প্রায় ভালোই স্কোর করা আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি তোমাদের কি কারো কোনো ভেজাল আছে নাকি? নাকি কথা ক্লিয়ার? আমার আইডিতে দেখতে পাচ্ছি কিন্তু বিবেজ আছে,
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
এই বিবেজটা কিন্তু পার্টনার প্রোগ্রামে ঢুকে নিয়েছি তাওয়ান সার্ভার পার্টনার প্রোগ্রামে ঢুকিয়া। গাইস আর কথা বলবো না, তোমরা লাইক সাবস্ক্রাইব দিয়ে বসে পড়ো, বক বক না করে দেরি, চলো ভিডিওটি শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
গাইস এই ম্যাচে কিন্তু প্রচুর কুবা দিয়েছে, যে রকমের ফাইট দিয়েছি তা তোমরা দেখার মতো। আর আমি নেমে যাচ্ছি কিন্তু পিকে টিভি টাওয়ারে, পিক বলে এটা কিন্তু হচ্ছে সোলারা ম্যাপ, সোলারা ম্যাপের এই জায়গায় নেমে পড়ছি। আর এখান থেকে ফালমারের নিচে নেমে যাই, নিচে নেমে গিয়ে এখানে দেখি ইউএমপি আছে, ইউএমপিটা এই জায়গা থেকে নিয়ে নিই। যখনই কার 90 হাতে নিয়ে এই জায়গা থেকে নামি তখন দেখি সামনে একটা প্লেয়ার, তার একটা কিন্তু আমি শট লাগাই দিয়েছি, কিন্তু কাইরোস না স্কাইলার মেরে দেয়, আমি আরেকটা গ্লোয়ার মেরে দিই, তার আসে চলে গিয়ে তাকে কিন্তু ভালোই পরিমাণ ড্যামেজ দিয়ে মেরে দিই। সেও কিন্তু ওকে যে ড্যামেজ দিয়েছে দেখতে পাচ্ছ নাকি কট গান দিয়ে। আমি এখানে একটা মেডিকেট করে নিই, মনে হয় তার টিমমেট আসছে, তার টিমমেট এসে পড়ছে। কি যাতায়াত ধরছি ভাই, টিমে যাতায়াত ধরার কারণে কিন্তু আমার এমটা বড় হয়ে গেছে, তাই এত একটা শট লাগেনি। কিন্তু অবশেষে যাতা জুতা মাইরা তাকে আমি একবারে ফিনিশ করে ডাউন করে দিয়েছি। আরেকটা প্লেয়ার মনে আসে তাদের, আরেকটা টিমমেট প্লেয়ার মনে হয় এই জায়গাতে আছে, যেটা মনে হচ্ছে পাওয়ার আওয়াজ পাচ্ছি, চলো এটাকে ক্লিয়ার করে দেই, ক্লিয়ার করে দেই। কিন্তু এদিক দিয়ে যখন এদিক দিয়ে আসি তখনই কিন্তু এটা টিমমেট আসে, আরও এটা টিমমেট এই জায়গাতে আসে, এখানে মনে হয় টিমমেট আসবে, এখানে চুপ করে বসে থাকি। তখন বাইরে থেকে টিমমেট এসে পড়ছে, কিন্তু আমি যখন এটাকে মারতে যাবো তখন ক্লিয়ার এনিমি থাকার সুযোগে তার সুযোগে লাগে। পিছন থেকে আরেকটা এনিমি এসে পড়ছে, পিছন থেকে আরেকটা, সামনে একটা, এখানে ফুল স্কোয়াড, এখানে কোনো মতন যাতা জুতা মাইরা দিতে পারলেই চলে। এটা কিন্তু প্রায় যাতা জুতা মাইরা এখান থেকে এটাকে মাইরা এটা দিছি। আর ওই এনিমিটা মনে হয় না এখানে আসবে, আমার এইচপি কিন্তু একবারে নাই, তাই এখান থেকে স্পিডটা বাড়িয়ে নিছি, কিন্তু হেডশট মাইরা একে ক্লিয়ার করে দিছি। আর যে এনিমিটা কিন্তু সেই এনিমিটা মনে হয় রিভাইভ দিয়েছে, ওই সাইডে যে একটা এনিমি ছিল, চলো সেদিকে যাই হোক না, সে রিভাইভ দেয়নি, সে কিন্তু আমাকে মারতে আসছে, কিন্তু সে কিন্তু মহিলা মানুষ, রাশে গিয়ে তাকে কিন্তু মেরে দেয়। সেটা কিন্তু এটা মনে হয় একটা মেয়ে প্লেয়ার ছিল, তাই আমাকে মারতে পারেনি। আমি তাকে মেরে একবারে এদের টিম ওয়াইপ আউট করে দিয়েছি। আর এখানে তাদেরকে ইমোট দেখাচ্ছি, এটা কিন্তু তাওয়ান সার্ভারের নতুন একটা ইমোট, যে ইমোটটা তোমরা দেখতে পারছো। আমি কিন্তু হোমওয়ার্ক করার মতো থাকা যে এবারে ড্রোন আছে, ওই ড্রোনটা মেরে দিছি। আর এনিমিটা কিন্তু আমার সামনেই, তার উপর কিন্তু মুখ মার্ক হয়ে রয়েছে। তার এদিক দিয়ে গ্রোজা দিয়ে পিকটা নিই, তখন কিন্তু আমার উপরে স্কিল ব্লক মেরে দিই, কিন্তু তাকে আমি দুর্দান্ত হেডশট মেরে তার টিম ওয়াইপ আউট করে দিই। এখানে একটা এনিমি ছিল যেটাকে আমি হেডশট মেরে দিই। আর আমি কিন্তু গ্রোজা দিয়ে রিজন ওঠার চেষ্টা করছি, আমি কিন্তু গ্রোজা দিয়ে প্রায় রিজন উঠে গিয়েছি। উঠে যাওয়ার পরে আমার টাইটেল দেয়নি, কারণ আমার আইডি লেভেল 10 লেভেল মাত্র, 30 লেভেল হলে আইডি টাইটেল দিবে, তাহলে আমাকে সেই টাওয়ান সার্ভার গ্রোজার টাইটেলটা দিবে আমাকে। আমি কিন্তু এখান থেকে হিটলিস্ট কিনে নিচ্ছি, হিটলিস্টের প্লেয়ার কিন্তু উপরে, আমি আগে ওই সাইড দিয়ে দেখে নিচ্ছি আশেপাশে কোনো প্লেয়ার আছে নাকি, মনে হয় না, এনিমিটা মনে হয় উপরে ড্রপ লুট করছে। তার আগে চলে এদিক দিয়ে একটা ফ্লাশ মেরে দেওয়া যাক। তার এখান থেকে আমি একটা ফ্লাশ মেরে দিয়ে উপরে কিন্তু আমি রাশ করে দিয়েছি। আর উপরে কিন্তু সেই এনিমিটা ড্রপ লুট করছিল, মনে হয় সেটা কি এ আছে নাকি। এখানে দেখি সে ভাই ওই দিক থেকে কারা জানি মারছিল, আমাকে দেখে ক্যারেক্টার চালু করে দেয়, কিন্তু সে আমাকে মারতে পারেনি। গ্লোয়াল টোয়াল মাইরা উল্টে আছে, কিন্তু আমি এখান থেকে গ্লোয়ালের ভিতর দিয়ে যাতে জুতে মেরে তাকে মেরে দিয়েছি। আর ওই একটা এনিমি কিন্তু আছে ওই সাইডে, আর এটাকে সাইড দিয়ে আমি এসে ক্লিয়ার করে দিয়েছি। আর একটা আছে ওই সাইডে একটা এনিমি যেটাকে এসে মারছিল, আর ওইটাকে এখানেও দেখা যাচ্ছে নাকি, ওই যে ওইটা দূরে থেকে ভাই আমাকে ড্যামেজ দিচ্ছিল, কিন্তু ওখানে আমি মারতে পারিনি। আমি অল্প কিছু ড্যামেজ দিয়েছি, কিন্তু সে আমাকে একবারে বেস্ট একবারে নাই বানায় দিয়েছে। দেখো বেস্ট কিন্তু একবারে কালা কালার করে ফেলেছে, বেস্টটি কিন্তু আমার নাই হয়ে গেছে। আমি ওই দিক দিয়ে পিক টানতেছিলাম, তখন দেখি সে আমাকে রাশ দিয়েছে, আমি কিন্তু একবার দুর্দান্ত গ্রোজা দিয়ে মেরে তাকে একবারে ডাউন করে দিয়েছি। আর আরেকটা নিচে নেমে আসলো যেটা কিন্তু ডিস্টার্ব করছে আমাকে। চলো এখান থেকে দেখি আর কি কি আছে। ড্রপ থেকে কিন্তু এসবিটি পাইছি আমি। ওইদিকে কিন্তু ভালোই মারামারি হচ্ছে। তো এরপর আমি এই জায়গা থেকে রাশ মেরে ওইদিকে চলে যাচ্ছি। তার আগে সেখানে মনে হয় এনিমি আছে, দুই তিনটা একবার দেখছিলাম ফাইট লাগছিল, মনে হয় এখানে এখনো আছে নাকি। তখন এদিক দিয়ে যাই, তখন দেখি এবার আমার কাছে একটা সাইডে দূরে থেকে মারছিল, কিন্তু আমি এখানে কিন্তু রোজা দিয়ে যাতে মারে দিই, কিন্তু এটাকে কে জানি ভাই ফ্রি কিল আগে কি নিতে হবে। এই জায়গাটা তাকে বইরা ছিল ভাই, এটাকে মারে নিছি, এনিমিটা ডাউন করেছিল, কিন্তু আমি কিলটা চুরি করে নিয়ে নিছি। কিন্তু ভাই এটা দেখছো না আমার উপরে কি গ্রেনেড হামলা করছে, আমার এসপি একবারে নাই বানাই দিছে। চলো আগে একটা মেডিকেট করে নিই, সুপার মেডিকেট করে নিই। সেখান থেকে চলো একটা ফ্লাশ মেরে দিই, ফ্লাশ মেরে দিলে কিন্তু এনিমিটা ড্যামেজ খাবে আর ভয় পেয়ে গেছে। এনিমি কিন্তু পিক টানছে, কিন্তু আমি তাকে হেডশট মেরে দিই, একবারে তাকেও ন করে দিয়েছি একবারে। চলো তাকে একবারে হেডশট দিয়ে ক্লিয়ার করে দিয়েছি। এখানে বসে থেকে কোথায় থেকে জানি কে হোমওয়ার্ক একটা মারে, আর ওই জায়গায় দেখি রাশ মেরে এনিমিটা চলে যাচ্ছে, কিন্তু তার কাছে গিয়ে হেডশট মেরে দিই গ্রোজা দিয়ে। সে কিন্তু কিছু বুঝে ওঠার আগে তাকে একবারে মেরে আমি একবারে ফিনিশ করে দিয়েছি। এই ঘরের পিছনে কিন্তু হিটলিস্ট প্লেয়ার আছে কি, তাই আমি এখান থেকে লঞ্চ প্যাড মেরে ঘরের উপরে উঠে যাই। ঘরের উপরে গিয়ে উঠে গিয়ে তাকে সারপ্রাইজ দিব, যাতে সে না বুঝতে পারে। সে কিন্তু এখানে দাঁড়িয়ে ছিল, তাকে কিন্তু সারপ্রাইজ অ্যাটাক দিয়ে দিছি। রোজা দিয়ে হেডশট মেরে দিয়েছি হিটলিস্ট প্লেয়ারটাকে, রাশ মেরে তার ছোঁয়া দিয়ে তার কাছে রাশের কাছে কাছে গিয়ে তাকে মেরে দিই। এটা কিন্তু সে প্রথম যে মারছিলাম সেই মেয়ে ক্যারেক্টারটি, প্রথমবার যে মারছিলাম মনে আছে ওই মেয়ে ক্যারেক্টারটি এটা। আমি কিন্তু একটা হিটলিস্ট মেরে নিয়েছি, হিটলিস্ট প্লেয়ারটার কাছে যাবো লঞ্চ পেতে, তখনই কে জানি ওই সাইড ভাই আমার একবার ড্যামেজ দা ফুল ড্যামেজ দিয়ে দেয়। তাই আমি এখানে দাঁড়িয়ে একটা মেডিকেট নিয়ে নিয়েছি, মেডিকেট বাড়িয়ে এসপিটা বাড়িয়ে নিচ্ছি। এনিমিটাকে দেখার চেষ্টা করছি যে এনিমিটা কোথায় আছে, মনে হয় না এখানে এনিমিটা আছে নাকি, এটা দৌড় দিয়ে চলে যাচ্ছে। তখন দেখবি এদিক দিয়ে চলে যাচ্ছিলো ভাই, আমাকে দেখে সে কিন্তু গ্লোয়াল ফেলাই, সে কিন্তু আমার উপরে রাশ দিয়েছে। আমি তাকে হেডশট মেরেছি, ওখানে না গেলে কিন্তু পরে এসে তাকে আর মারতে পারবো না। কিন্তু তাকে যখনই মারতে যাই আমি গ্রোজা দিয়ে, সে কিন্তু আমাকে ভাই ফুল ড্যামেজ দিয়ে দেয়। আমি এখানে ইনহেলার টানা শুরু করি, ইনহেলার না টানলে কিন্তু আমি এখানে একবার ডাইরেক্ট মরেই যেতাম। ইনহেলার টান দিয়ে সুপার ইনহেলার টান দিয়ে হেরে আমি এখানে একটা মেডিকেট করে নিই। সে কিন্তু আমাকে যে ড্যামেজটা দিয়েছে প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়েছে, যে আমার বেস্ট একবারে নাই বানাই দিছে। চলো আগে আমাদের জুন থেকে বের হতে হবে, জুনের থেকে বের হতে হবে। জুন কিন্তু প্রচুর দূরে চলে গিয়েছে। লঞ্চ প্যাড দিয়ে যাবো, তখন দেখি এই জায়গায় লঞ্চ প্যাডই নাই, তখন কী দিয়ে যাবো বুঝতে পারছিলাম না। তখন দেখি আমার মনে পড়ে যে ওই সাইডে একটা গাড়ি আছে, বাইক আছে, দেখছিলাম আমি সর্বপ্রথমবার যখন এনিমিটাকে মারি তখন এই জায়গা থেকে গাড়ি তুইঠা তাকে আমি যেখান থেকে রাশ দিই, রাশ এখানে সুপার বুলেট স্টার্ট করে দিই আমি গাড়ির। যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন পিছিয়ে থেকে কে জানি একটা টুকা দেয়, আর সামনের এদিক দিয়ে আসে কিন্তু এটাকে আমি হেডশট মেরে একবার তার টিম ওয়াইপ আউট করে দিই। পিছিয়ে থেকে যেটা মারছিল সেটাকেও কিন্তু দুর্দান্ত হেডশট মেরে তার টিম ওয়াইপ আউট করে দিছি, যাতে সে পরবর্তীতে কিন্তু ডিস্টার্ব করতে পারছিল। আর এখানে কিন্তু তার MP5 max আর হচ্ছে এটা কি বলে জানি বলে মেশিন গান নেক্সট চালাচ্ছিল। জুন কিন্তু প্রায় শেষের পথে, তাই আমি এখান থেকে লঞ্চ প্যাড মেরে সেই গড়ের উপরে চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু গড়ের উপর মনে হয় না যেতে পারবো, গড়ের উপর যেতে পারবো না মনে হয় না, যেতে পারবো না। কিন্তু ভাই এনিমি সামনে নাইমা পড়ছি আমি, এনিমিটা আমাকে দেখে ভাই গ্লোয়ালটা ফালাই দিছে। ভাগ্য বলা যে এনিমিটাকে আমি ফাইট দেইনি। তারপরে যে রাশ দিয়ে তাকে কিন্তু আমি একবার এমপি দিয়ে হেডশট মেরে দিয়ে তাকে একবার নক করে দেই। আর কিন্তু সে ভাই ইয়া নিচ্ছিল, ভাই ইনজেকশন ব্যবহার করছিল, কিন্তু তার আমি ইনজেকশন ব্যবহার করতে দিইনি, তার টিম ওয়াইপ আউট করে দিছি। আর কিন্তু বেশি এনিমি নেই, মাত্র 5টা এনিমি আছে। তখন দেখি ভাই এদিক দিয়ে একটা এনিমি আসছিল, সে কিন্তু আমি ড্যামেজ দিই, তারপরে কিন্তু সে এখানে গ্লোয়াল ফেলাই দিই, তাকে কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা গ্রেনেড কুক করে মারি, যখনই মারি সে তখনই ভাই সে একটা গ্লোয়াল ফেলাই দেয়, আর তার জন্য কিন্তু সে বেঁচে যায়। আমার একটা কাছে একটা ফ্লাশ আছে, ফ্লাশটা মারে দিই, কিন্তু ফ্লাশটা গিয়ে লাগে না কেন বুঝলাম না। গ্লোমেন্টটা মেরে দিয়েছি, তখন দেখি ভাই সে আমার উপরে রাশ দিচ্ছে, আমি তাকে দুর্দান্ত একটু ড্যামেজ দিই। তখন ভাই রাশে গিয়ে এমপিতে জাতা জুতা মাইরা তাকে তার চোখে একটা মাইরা মুভমেন্ট টুকমেন্ট দেখা তাকে মাইরা দিই, কিন্তু তখনই পিছে থেকে কে জানি ভাই আমার একটা ড্যামেজ দিচ্ছিলো। আর এটা কিন্তু লাস্ট এনিমি, আমি কিন্তু তার উপর গ্লোয়াল ফালায় দুম তারাকা রাশ দিচ্ছিলাম, কিন্তু তাই সে কিন্তু আমাকে প্রায় অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তা সে কিন্তু ভাই এখানে ক্যারেক্টার ইউজ করছে, এটা কিন্তু প্রো প্লেয়ার। যখনই অল্প কিছু ড্যামেজ দেয় তখন কিন্তু তার ক্যারেক্টার মেরে এদিকে এসে পড়ে আমার পিছে। তাই আমি তার চোখ মেরে এদিকে এসে পড়ি, তখন দেখি ভাই মাইরা দেয়, কিন্তু আমার ইঞ্জেকশন দিয়ে কি উঠতে দিবে সে আমাকে, মনে উঠতে দিবে, মনে উঠতে দিয়েছে। চলো এখানে একটা মেডিকেট করে যাক, গ্লোয়ালটা প্যাক করে নিয়ে তাকে মেডিকেল করে দেওয়া যায়। সে কিন্তু আমাকে একটা সুযোগ দিয়েছে যে সে মারতে পারি, কিন্তু প্রো প্লেয়ার, কিন্তু সব প্লেয়ারের মতো বট না। প্লেয়ারটা দূরে গিয়ে দেখে পিক টানছিল, কিন্তু আমি গ্লোয়ালের বাইরে দেওয়া তাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে সে কিন্তু ড্যামেজ দিতে পারিনি। তাই আমি এদিক দিয়ে গ্লোয়ালটা ফাটাচ্ছিলাম, এদিক দিয়ে গ্লোয়াল ফাটায় তার কাছে গিয়ে রাশ দিয়ে তাকে মারবো। চলো এদিক দিয়ে যখন গ্লোয়াল ফাটায় তখন তাকে কিন্তু ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে দিই, আর এখান থেকে কিন্তু অল্প একটা শট মেরে তাকে কিন্তু নক করে দিই। সে যেহেতু আমাকে সুযোগ দিয়েছিল ওটার, আমি তাই তাকে একটা সুযোগ দিচ্ছি ওটার, কিন্তু ভাই তাকে সুযোগ দিয়েছিলাম, কিন্তু সে আমাকে ভাই মাইরা দিয়েছে, হেডশট মাইরা দিয়েছে। কেমনে ভাই বোঝার আগেই সে কিন্তু আমাকে মাইরা দিয়েছে। সে সুযোগ দিয়েছিল মানবতার ফেরিওয়ালা করতে গিয়ে হেরা এরকম বাসটা খাইছি। চলো আমি কিন্তু সিলভারে 3-তে আসছিলাম, সিলভার 3 থেকে গোল্ডে উঠে পড়ছি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তোমরা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করোনি তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটির বেল নোটিফিকেশনটা অন করে দিও। আল্লাহ হাফেজ।